ইসলামী ছাত্র শিবির তার সাথে শেয়ার্ড ভ্যালুস অ্যাডজাস্ট করে এমন পলিটিক্যাল সকল হিস্ট্রিকে একসাথে ওন করে। যেমন ইসলামী ছাত্র শিবিরের যে সাংগঠনিক দিবসগুলো আপনি পাবেন, পলাশী দিবস, তার মানে কি সিরাজউদ্দৌলা আমাদের শিবিরের সাবেক কোনো কর্মী? আপনি পাবেন। ইশাক ভাই আর একটু বেশি বলতে পারতেন, সেটা বলেন নাই যে আপনার ছাত্র সংঘ যদি সেম না হইতেন তাহলে আব্দুল মালেকের যে মৃত্যুবার্ষিকী পনেরোই আগস্ট সেটা আপনারা কেন পালন করেন, এটা বলতে পারতেন। তো আমি আশা করছিলাম ইশাক ভাই এটা সহ বলবেন, এটা বলে নাই। আমি বলি, ইসলামী ছাত্র শিবির তার সাথে শেয়ার্ড ভ্যালুস অ্যাডজাস্ট করে এমন পলিটিক্যাল সকল হিস্ট্রিকে একসাথে ওন করে। যেমন ইসলামী ছাত্র শিবিরের যে সাংগঠনিক দিবসগুলো আপনি পাবেন, পলাশী দিবস, তার মানে কি সিরাজউদ্দৌলা আমাদের শিবিরের সাবেক কোনো কর্মী? আপনি পাবেন, আপনি পাবেন শিবিরে আরেকটা সাংগঠনিক দিবস আছে, বদর দিবস, তার মানে বদরে যারা যুদ্ধ করছে তারা মনে শিবিরের সাথে সদস্য ছিল, এমন কিছু না। অর্থাৎ শিবিরের শিবিরের একটা সিস্টেম হচ্ছে, শিবিরের যেখানে যেখানে ভ্যালুস মিলবে ওখানে এখানে শিবিরের রেসপন্স করবে। আমি আমার টাইম মনে হয় শেষ, আমি কয়েকটা রিপ্লাই দিব বেসিক কোশ্চেন যেগুলো আসছে। আমাকে রিপ্লাই দেওয়ার সুযোগ পাবো না? আচ্ছা, জাস্ট আরেকটা কোয়েশ্চেন রিপ্লাই দিই যেটা বারবার আসছে, নারী ইস্যু, যে নারীরা এখানে ডিসিশন মেকিং নাই, কমিউনিটির একটা বড় অংশ নারীরা যদি এখানে মানে মাইনাস থাকে তাহলে সংগঠন কীভাবে ফাংশন করবে, আপনারা ভোটের জন্য কাজ করছেন, এটা কীভাবে হয়, ইস্যুটা আসছে। দেখেন, আপনি যেসব নাম্বার ওয়ান, আপনি যে সংগঠনগুলো সে নারীর জন্য এক্সাম্পল মনে করছেন সেখানে টোটাল হিস্ট্রিতে আপনি খুব কম সংখ্যকই পাবেন যারা সভাপতি সেক্রেটারি হইতে পারছে অন্য সংগঠনগুলো। কারণ শিবির এখানে কি করে, শিবির এটা চায় না যে আমি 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 বলা শেষ করি, শিবির এটা চায় না যে আমি নারীদেরকে অ্যাক্সেস দেওয়ার অভিনয় করবো বাট তাকে আমি ডিসিশন মেকিংয়ে সুপিরিয়র জায়গায় আনতে পারবো না। বরং শিবির বিশ্বাস করে শিবির বিশ্বাস করে আলাদা প্ল্যাটফর্ম থাকবে স্বতন্ত্রভাবে, সেখানে নারীরাই থাকবে সুপিরিয়র, তারাই থাকবে সিদ্ধান্ত গ্রহীতা, তারাই এক্সিকিউট করবে, তারাই সবকিছু রোল প্লে করবে, শিবির এখানে তারা কোঅপারেট করবে। এবং এটাই হচ্ছে এক্স্যাক্টলি এটাই হচ্ছে আমাদের শেয়ার্ড ভ্যালু সম্পন্ন আলাদা প্ল্যাটফর্মকে যারা তার মতো করে নিজেরাই সুপিরিয়র হবে, নিজেরাই সকল রোল প্লে করবে, নিজেরাই এক্সিকিউট করবে। এটা আমার মনে হয় নারীরা আরো বেশি এম্পাওয়ার্ড হয়। আমরা অধিকতর এম্পাওয়ার্ড হওয়াটাকে রেসপেক্ট করি এবং সেটাকে কোঅপারেট করি। আমরা আমরা এমন চাই না নারীদেরকে আমরা ভ্যানগার্ড বানাবো, আমাদের প্রোগ্রামে আসবে এ করবে, বাট আমি তাকে অন্য সংগঠনগুলো যেটা করে তারা সভাপতি সেক্রেটারি বানাতে রাজি না, সব করে, তা সব সব কিছু তো পদ্ধতি লাগে। আমরা আমাদের স্বতন্ত্র প্ল্যাটফর্মে তারাই সভাপতি সেক্রেটারি, তারাই রোল প্লে করবে, তারাই সুপিরিয়র হবে, তারাই ডিসিশন মেক করবে, আমার যেখানে হেল্প করার দরকার সেখানে হেল্প করবে। হ্যাঁ, একটা ইস্যু যদি অধিকার ইস্যু থাকে, ক্রাইসিস থাকে, সেখানে ওই সংগঠন তো তার মতো রোল প্লে করবে, আমরা তাকে কোঅপারেট করবো কি আমার বোনের অধিকার কেন ঘাটতি হবে, সেটা আমরা এই জায়গায় দাবি রাখবো। একটা এক্সাম্পল দিই। আর নারী নিপীড়নে আপনারা কি করছেন, অনেক কোয়েশ্চেন আসছে। নাম্বার ওয়ান, শিবির তার জনশক্তি এবং ম্যান পাওয়ারকে সকল ধরনের নারী নিপীড়ন এবং নারী টর্চার থেকে নিজেকে মুক্ত রাখার জন্য চ্যালেঞ্জ ছুটতে পারে যে শিবিরের কোনো কর্মী এই এদিক থেকে কোনো এঙ্গেজমেন্টে ছিল। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে শিবিরের যেখানে যেখানে ইনফ্লুয়েন্স ছিল, যেসব প্রতিষ্ঠান, যেসব অথরিটিতে যেখানে যেখানে ছিল, সেখানে শিবির নিজে তো নিজের কর্মীরা সেফ ছিল এবং অন্যরা যাতে নারী নিপীড়ন করতে না পারে সেই পরিবেশটা শিবির করছে। এটা সবচেয়ে বড় ব্যাপার। এবং আপনি সেই সব প্রিভিয়াস হিস্ট্রি চেক করে দেখবেন যেখানে যেখানে শিবির মেইন রোল প্লে করছে, মেইন পাওয়ার ছিল, ইনফ্লুয়েন্স ছিল, শিবির এখানে নিশ্চিত করছে যে কোনো নারীরা নিপীড়নের শিকার হবে না। আমরা এটাই চাই, আমরা নিজেরা অ্যাসিওর করবো যে কোনো নারী নিপীড়নের শিকার হবে না, কেউ নিপীড়ন করতে চায় তাকে আমরা বাধা দিব, আর আমাদের বোনদেরকে তার মতো করে কাজ করতে দিব।